আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফিউচার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার কিছু কালেকশন দেখাবো। ফিউচার এন্টারপ্রাইজে এলে কিন্তু আপনারা দেখেন অল ওভার রিভিউটা কিন্তু দোকানে দিয়ে দিচ্ছি।
গেঞ্জি ওই রাখছি, ঝুলাই দেখান।
আপনাদের কিচেনে যত ধরনের সমস্যা আছে সকল ধরনের সমস্যা সমাধান একই দোকানে একই ছাদের নিচে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন এবং এখান থেকে খুচরাও নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ব্যবসাও করতে পারবেন, কারণ ফিউচার এন্টারপ্রাইজ থেকে কিন্তু নিউ মার্কেটের সকল দোকানে কিন্তু এই সকল আইটেম নিয়ে কিন্তু ব্যবসা করে। বাইরে হচ্ছে সরাসরি ইম্পোর্টার কারখানা, নিজস্ব কিছু তৈরি প্রোডাক্ট আছে। তো এগুলো এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এগুলো এক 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 করে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে ফিউচার এন্টারপ্রাইজের অনার সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি আছেন কেমন?
জি ভাইয়া ভালো আছি। আপনি তো সবসময় সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে থাকেন খুবই রিজনেবল প্রাইসে, অল্প দামে, যেখান থেকে আমরা পেয়ে থাকি।
জি জি জি, একদম অল্প দামে
খুচরো নিতে পারবে দর্শকরা, চাইলে যারা ব্যবসা করতে যাচ্ছে ব্যবসা করতে পারবে। তো আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে দিয়ে শুরু করব। যারা অফিস আদালতে অথবা বাসা বাড়িতে বাচ্চাদের কাপড় চোপড় রাখার জন্য ছোট জিনিসে অনেক কিছু রাখা যায়, হ্যাঁ ওইরকম অনেক কিছু রাখা যাবে, ওই জিনিসই আজকে নিয়ে হাজির হলাম।
আচ্ছা আচ্ছা, মানে ছোট একটা জিনিসে অনেক কিছু গুছিয়ে রাখ।
প্রত্যেকটা ঘরেরই এবং প্রত্যেকটা অফিসই দরকার এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড, আচ্ছা কাপড় স্ট্যান্ড।
এটা হলো হ্যাঙ্গার, হ্যাঁ কাপড় স্ট্যান্ড, হ্যাঁ
আচ্ছা, এখানে প্যান্ট রাখতে পারবেন, গেঞ্জি রাখতে পারবেন, শার্ট রাখতে পারবেন, পাঞ্জাবি রাখতে পারবেন, ঠিক আছে, অনেক কিছু, মানে সবকিছু।
প্যান্ট গেঞ্জি রাখতে পারবেন, এই যে অনায়াসে ঝুলিয়ে রাখতে পারবেন। এই দেখেন, এখানে আপনি যদি বোরকাটা ঝুলে রাখেন, দেখেন বোরকাটা কিন্তু এতটুকু আসবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন প্র্যাকটিক্যালি ঝুলিয়ে। আচ্ছা তাই,
হ্যাঁ, আপনি আবার এই জায়গায় শার্ট রাখলেন, শার্টটা এদিকে আসলো, গেঞ্জি রাখলেন, এই যে গেঞ্জি রাখলেন, এই জায়গায় আপনি মৌজাও রাখতে পারবেন, মৌজাও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড়দের কাপড়, ছোটদের কাপড়, পুরুষদের, মহিলাদের মোজা টুজা যেগুলো আছে, রুমাল টুমাল যেগুলো আছে, এগুলো কিন্তু।
জি জি জি, হ্যাঁ
এই স্ট্যান্ড গুলো কত করে ভাইয়া?
স্ট্যান্ডটা একেবারে কম দামে ভালো জিনিস দিতেছি আজকে। এটা হবে 2150 টাকা অনলি।
মাত্র 2150 টাকা।
জি হ্যাঁ, 2150 টাকা।
আচ্ছা, তারপরে কি দেখবো ভাইয়া?
আর এই একটা আছে আমাদের গোলাপি কালার, হ্যাঁ প্রত্যেকটারই নিচে পাথর, আর এটা হলো MS বটি, হ্যাঁ চাইনিজ এবং হিট পিন কালার করা।
এটা হচ্ছে আরেকটা গোলাপি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হবে না।
এটা হলো হিট পিন কালার করা, জি। এবং দেখেন কত হেভি, ঝুলিয়ে থাকলেও মনে করেন যে নষ্ট, অনেক লোড দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক পরিমাণ লোড দেওয়া যাবে, চাইলে কম্বলও ঝুলিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ চাইলে কম্বলও ঝুলিয়ে রাখতে পারবে, কিন্তু এটা হলো আপনার 2250 টাকা।
ওকে, তো এটার প্রাইস কত লালটা? আচ্ছা, 2250 টাকা পেয়ে যাচ্ছেন। দর্শক স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন। আজকে কিন্তু অনেক কালেকশন দেখাবো, ঠিক আছে?
এটার ভিতরে 3-4টা কালার হবে, কালো হবে, গোলাপি হবে, সবুজ হবে।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিন দেখার নাম্বারে বলে দিবেন, সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি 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 জি।
আচ্ছা, তারপরে কি থাকে ভাইয়া?
আর দেখাবো আজকে 5 তালা, চারতলা, মানে 4.5 তলা, 5.5 তলা।
এই এই যে সুন্দর, খুবই উপকারী জিনিস। 5.5 তালা, আচ্ছা
এতদিন দেখছেন পাঁচতলা আর হলো চারতলা, এখন দেখাবো 5.5 তলা।
4 তালা, আচ্ছা আচ্ছা, ওটা মনে হয় 3.5 তালা ভাই, 3.5 থাকে।
এটা হলো 3.5 তলা, 4.5 তলাও আছে।
আচ্ছা 4.5 তালাও আছে, ওকে।
জি,
তো পাঁচতলাটা যেটা আছে, 5 থাকের যেটা আছে, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া? মানে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো রাখার জন্য কিন্তু স্টোরেজ ড্রাম রেক যেটাকে বলে, কিচেন রুমে পার থাকে কতটুকু করে লোড দিতে পারবো?
এটা প্রাইস জি জি, এটা কিন্তু
8-10 কেজি রাখতে পারবো?
জি 8-10 কেজি, এক একটাকে 8-10 কেজি করে রাখতে পারবো। হ্যাঁ, এই জিনিসটাই কিন্তু দুইটা কোম্পানি তৈরি করছে, আর আমাদেরটা হলো সবচেয়ে বেস্ট কোম্পানি।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন মোটা এবং ফিনিশিং, হ্যাঁ মোটা এবং ফিনিশিং, চাকা সিস্টেম, চাকাও আছে, হুইল আছে, লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, থিকনেসটা দেখেন কত মোটা। ওকে, আচ্ছা হুইল আছে দেখেন। হুম, ওকে,
এবং সবচেয়ে ভালো ফিনিশিং এর যদি সবজি rack নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা সবজি rack, সবজি ছাড়া অন্য অন্য আইটেমও রাখতে পারেন, মাল্টিপারপাস, যে যে কাজে ইউজ করতে চান।
জি হ্যাঁ, মাল্টিপারপাস, আপনার মন চাইলে অন্য কিছু রাখলেন, কিন্তু এটা তৈরি করছে আমরা সবজি rack.
তো 5 থাকেরটা কত পড়বে সুমন ভাইয়া?
এটা হলো আপনার 3650 টাকা রাখবো অনলি।
3650 টাকা। আচ্ছা, তারপর আছে 4.5 থাক, ওটা নেই, ওটা দেওয়া যাবে, ওটার প্রাইস কত থাকবে?
জি জি, ওটা পড়বে আপনার 3150 টাকা, আর এটা পড়বে 2800 টাকা রাখবো।
3150। আর যেটা 3.5 থাক যেটা, আচ্ছা 2800 টাকা পড়বে।
যদি কেউ কমে পান, বলে ভাই আমি কমে পাই, কমেটা নিব, কমেটাও দেওয়া যাবে কিন্তু।
আচ্ছা, যেটা থিকনেস চিকন, এরকম পাইপগুলো চিকন, সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই, কমেরটাও দেওয়া যাবে।
জি
আর এটা হচ্ছে মোটাটা, এটা কিন্তু অনেক দিন ইউজ করতে পারবে,
জি জি, আমরা চাই যে একটা কাস্টমারকে ভালো জিনিস দেই, একটা প্রোডাক্ট নিলে পাশে আত্মীয় স্বজন দেখলে আবার নিবে।
রাইট?
যদি প্রথম জিনিসটাই খারাপ দেয়, দাম কম নেওয়া, মনে করেন যে একদিনই শেষ, একদিনই শেষ।
এটাই কিন্তু ব্যবসার মূল পুঁজি, ঠিক আছে?
এই কারণে সবসময় ভালো জিনিস দেই।
গোডউইলটাই হলো ব্যবসার মূল পুঁজি। ওকে, তো এরপরে আরেকটা rack দেখবো, kitchen rack দেখেন কত সুন্দর।
আর যারা ছোট ডাইনিং প্লেট স্ট্যান্ড, জি এটা ডাইনিং প্লেট স্ট্যান্ড,
ডাইনিং স্টোর বলতে পারেন বা কিচেনের সিঙ্কের পাশেও রাখতে পারেন, থালা বাসন ওয়াশ করে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ওয়ালে হ্যাং করা যাবে সুমন ভাই?
দেয়ালও হ্যাং করা যাবে এবং ডাইনিং এর পাশেও রাখতে পারবেন।
ডাইনিং এর পাশেও রাখা যাবে। ওকে, এটা হচ্ছে 3 থাকের মধ্যে ট্রে আছে কিন্তু প্রত্যেকটাতে আলাদা আলাদা পার থাকে, কিন্তু ট্রে আছে, তিনটা থাকে, তিনটা ট্রে পেয়ে যাচ্ছেন।
জি জি জি, তিনটাই তেরে আছে, হ্যাঁ তিনটাই তেরে আছে দেখেন। আর এটার গুণ হচ্ছে কি, এমএস মেটালের উপরে হিট পিন কালার করা, হিট পিন কালার করা, প্লাস্টিক ল্যামিনেটিং করা আর কি।
হিট পিন কালার করা।
হ্যাঁ, যাকে বলে আমরা আগুনের ওভেনে দিয়ে প্লাস্টিকটারে ল্যামিনেটিং করি।
হুম, আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, এটা ওয়াশ করতে পারবেন, জং ধরার কোনো সম্ভাবনা নাই।
হুম,
অনায়াসে অনায়াসে 10 বছর ব্যবহার করবেন, তারপরে তো বোনাস।
ও তারপরে চিন্তা করেন নতুনটা কিনা।
তারপরে বোনাস। জি,
আচ্ছা, তারপরে এটা কত পড়বে প্রাইস?
এটা পড়বে আপনার 2150 টাকা। কালার হবে দুইটা, একটা ফুল কালো আর একটা সাদা কালো।
সাদা কালো, ওকে।
জি,
তারপর আরেকটা যেটা আপনাদের প্লেট স্ট্যান্ড যেটা, এগুলো কিন্তু ওয়ালেও হ্যাং করতে পারবেন, আর যেভাবে রাখছে ভাইয়া এভাবে কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে?
এটা হলো স্টেনলেস স্টিলের, এটা দেয়ালও হ্যাং করতে পারবেন। জি,
আচ্ছা, তো এটা কত প্লেটের ভাইয়া?
এটা হলো 20 প্লেটের।
20 প্লেটের 3 থাক।
জি, 3 থাক, 24 প্লেটও 4 থাক হয়, 3 থাক হয়, আবার
আচ্ছা, এটা কিন্তু বিভিন্ন সাইজের আছে, কত কত প্লেট?
বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, 20 প্লেটের যেটা, এটা কত? 3 থাক।
এটা রাখবো আপনার জন্য 3500 টাকা, একদম পানির দামে।
আচ্ছা, আর আচ্ছা আরেকটা না আছে 22 প্লেটের।
22 প্লেটেরও আছে, ওটা পড়বে আপনার 3300 টাকা।
আচ্ছা, ওটা কত? আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে 4 থাকেরও একটা আছে,
4 থেকে 20 প্লেট আছে, 4 থেকে 22 প্লেটও আছে, ঠিক আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী।
20 প্লেটটা পড়বে আপনি, জি জি, ওগুলা 4 থাকেটা পড়বে 4500 টাকা পড়বে, 20 প্লেট যেটা, হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এই যে চামচ খুন্তি এগুলো রাখার জন্য কিন্তু চমৎকার ভাইরাল কালেকশন।
তারপরে আরো আধুনিক আধুনিক দেখেন,
এগুলো অনেকে অনলাইনে খুঁজে থাকেন, অনেক অনেক দামে নেন।
জি,
এটা কিন্তু এখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তিনটা সাইজের আছে। ছোটটা কত ভাইয়া?
একদম ছোটটা পড়বে 500 টাকা, 650 টাকা, 750 টাকা।
750 টাকা। তিনটা সাইজ আছে।
এই দামে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ,
রাইট, আমরা যেহেতু সরাসরি নিজেরা উৎপাদন করে থাকেন, তৈরি করে থাকেন নিজস্ব কারখানার।
এটা চ্যালেঞ্জ। এই দেখেন বিলা আমরা কি সত্য কথা বলছি না মিথ্যা কথা? খালি একটু উপরে তাকান, ওই দেখেন অনেক স্টকে আছে, স্টকে অনেক স্টকে আছে।
ওই যে দেখেন গোডাউন ভরা আছে কিন্তু এখানে, ঠিক আছে, ফ্যানের কারণে দেখা যাচ্ছে না, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে আচ্ছা সুরেক খুঁজতেছেন,
আর যদি কেউ সুরেক খুঁজতেছেন, যারা বাসা বাড়িতে সুরেক রাখবেন, হ্যাঁ সুরেক রাখবেন স্টেনলেস স্টিল, মানে একটা কিনবেন
রাইট, ঘরের ভিতরে রাখতে পারেন, মেইন গেটের সামনে কিন্তু বাইরে রাখতে পারেন আপনারা।
লাইফ শেষ, একটা কিনবেন পুরো লাইফে একটাই যথেষ্ট।
আচ্ছা, একটা দিয়ে লাইফ পার করে ফেলবেন।
জি, একটা দিয়ে লাইফ পার করে ফেলবেন।
আচ্ছা
পাইকারি খুচরা যে যতটা মন চায় নিতে পারবেন, কোনো কমতি নাই, মানে প্রোডাকশন দিন প্রতিদিনই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 এটা হচ্ছে, এটা কয় থাকের?
এটা যদি 5 থাকেরটা নেন তাহলে 5 থাকের।
5 থাকের। এটা 5 থাকেরটা প্রাইস কত?
জি, এই দেখেন নন ম্যাগনেট অ্যাসেস, কিন্তু শুধু মুখে বলি না কাজেও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট আছে, চুমুক ধরবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা 5 থাক কত ভাইয়া?
5 থাকে তো 1600 টাকা, এটা পড়বে 1500 টাকা।
এটা হচ্ছে 4 থাক।
জি, 4 থাকে, 4 থাক 1500, 5 থাক 1600।
4 থাক কত? 5 থাক 1600, 100 টাকা কম বেশি।
জি, 100 টাকা কম বেশি।
আচ্ছা, তারপর তো সুন্দর সুন্দর ভিআইপি rack আছে আপনার কাছে, kitchen rack.
Kitchen rack,
এই rack টা তো খুবই সুন্দর, এটা তো নতুন আসছে মনে হয় না?
জি জি জি,
এটা সম্পূর্ণ নতুন আসছে, দেখেন আগের ভিডিওতে ছিল না, ঠিক আছে।
এটা হলো স্কোয়ারের। জি জি,
এটা কিরকম দেখি একটু খুলে খুলে টুলে দেখা যাবে?
এই যে দেখেন,
এই যে দেখেন, মানে প্রত্যেকটা পার্টে কিন্তু লক করা সিস্টেম আছে।
জি
উপরেটা হচ্ছে প্লেট স্ট্যান্ড, হ্যাঁ, এই যে এরকম ভাবে দেখেন কত কিছু রাইখা দিচ্ছে ভাইয়া।
জি, আমরা ভিতরে আগে অনেক কিছু রেখে দিয়েছি, দেখেন
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি, ওরে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। ওকে, তো এটা লোড ক্যাপাসিটি তো অনেক নেবে না? এটা সাইজটা কি হবে সুমন ভাইয়া?
অনেক অনেক নিতে পারবেন। সাইজটা হলো উচ্চতা 70 ইঞ্চি, উচ্চতা 70 ইঞ্চি, পাশে 36 ইঞ্চি, ডিপ 18 ইঞ্চি।
উচ্চতা হাইডে 36 ইঞ্চি। আচ্ছা, এটার কি সাইজ হয় কোনো?
এটা সাইজ বলতে এটার সাইজ তো আরো ভালো কোয়ালিটি যদি কেউ চান যে আমি মেডশিপ নিয়ে প্রতারিত, যদি বলেন যে আমাকে কেউ বিশ্বাস করেন, তাহলে আমি আজকে একটা rack দেখাবো।
আচ্ছা আচ্ছা, আজকে একটা সেরার একটা কিন্তু আপনাদেরকে দেখ।
আসেন, সেরার একটাই দেখাই দিব, উপরে উইটা দেখাবো যে এত হেভি, উপরে উইটা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উপরে উঠে দেখাবেন নাকি? আচ্ছা আচ্ছা, এই যে সেরা একটা rack দেখেন, এ রে মজবুত, দেখেন অনেক মজবুত হবে।
ভাই এটাকে উড়া দেবো,
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন
যদি উড়া সম্ভব হয় আমি উইটাই দেখাবো। এই দেখেন,
এই যে দেখেন কত মজবুত একটা rack দেখেন ভাইয়া নিজে আছে দেখেন, অনেক মানে 60-70 কেজি, 60-70 কেজি লোড যেটা নিচে, এটা কিন্তু উপরের থাকে নিচে, আর নিচে কিন্তু আরো থাক আছে, এগুলো তো নিবে।
দেখেন, দেখছেন কত হেভি, 70 কেজি, দেখছেন এটা উপরে থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা এতই স্ট্রং, আপনি ওভেন রাখতে পারবেন অনায়াসে।
ঠিক আছে? ওকে, হুম হুম
হ্যাঁ, ওভেন রাখতে, এই দেখেন ওভেন রাখতে পারবেন। এত আমি বসার পরেও রাখি দিতেছি, তারপর কিছু হবে না, সব রাখতে পারবেন।
হুম হুম মানে 100 লিটারের যে ওভেনটা আছে সেটাও কিন্তু রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, তো আচ্ছা, ভিতরে এটা খুলে দেখাই একটু আমরা, তারপরে প্রাইসটা বলি দর্শকদের একটু দেখাই।
আমি ভিতরেও খুলে খুলে দেখাচ্ছি, দেখেন সবাই দেন, দেখছেন আপনারা সব সময় দেখছেন হলো,
এটা কিন্তু প্রত্যেকটা থাক কিন্তু আলাদা আলাদা করে লক করে রাখা যাবে, ঠিক আছে?
জি
লক সিস্টেম। হুম হুম ওকে,
সব সময় দেখছেন যে পাত্তি সিস্টেম, আর এটা হলো স্ক্রু সিস্টেম।
স্ক্রু সিস্টেম, এই যে দেখেন।
মানে হ্যাঁ হ্যাঁ, এটা আর আপনার ওই ওয়ালিং খোয়া যাওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, ভয় নাই।
এবং দেখেন কত হেভি জিনিসটা, সবচেয়ে মজবুত, মানে এই যে কিছুই হবে না, কিছুই হবে না।
এটা হচ্ছে সবচেয়ে মজবুত বাজারের। আচ্ছা দেখেন কত মজবুত।
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত মজবুত rack চলে আসছে দর্শক বন্ধুদের জন্য, যেটা দিয়ে কিনে একটা দিয়ে লাইফ পার করে ফেলবেন, আর দ্বিতীয়বার চিন্তা করা লাগবে না যে আরেকটা কিনবো।
না, একটা দিয়ে যথেষ্ট।
ওকে, তো এটা সাইজটা কত কি হবে ভাইয়া?
এটার উচ্চতা হলো আপনার 68 ইঞ্চি, পাশে 36 ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে?
এটা প্রাইস অনলি 6800 টাকা রাখবেন, মাত্র 6800 টাকা।
মাত্র 6800 টাকা। এত বড় আর এত মজবুত একটা kitchen rack.
জি,
ও রে, আমি তো ভুলে গেছিলাম যে আমি সরাসরি সুমন ভাইয়ের কাছে আসছি, যারা কিনা নিজেরা মাল তৈরি করে।
আমরা নিজেরাই অর্ডার দিয়েও তো তৈরি করে এগুলো।
এটার কি সাইজ আছে কয়েকটা না একটাই?
এটার সাইজ একটাই হয়।
একটাই সাইজ হয় না?
জি, এমনি আরো নর্মাল আছে, কিন্তু আমি এটাই সবচেয়ে বেস্ট মনে করি যে।
আচ্ছা আচ্ছা, যারা বেস্টটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে, চোখ বন্ধ করে।
আর যদি কেউ কমে চান যে ভাই আমার একটু কমের লাগবে, তাহলে আরো আছে।
আচ্ছা, তারপর কিন্তু আরো কিছু কালেকশন আছে, দেখি দেখাচ্ছি আপনাদেরকে। যে এই ধরনের rack গুলো কিন্তু আছে ফুলের টপ রাখার জন্য না?
এটা হলো ফুলের টপ, মশলা স্ট্যান্ড আছে, এটা পড়বে অনলি 280 টাকা।
খুব এটা কত পড়বে ভাইয়া? 280 টাকা।
এই যে ছোট্ট কিচেন rack, যারা কিচেন করে ছোট্ট kitchen rack খুঁজতেছেন, এই দেখেন
আচ্ছা হুম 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 এই যে দেখেন ছোট্ট kitchen rack যেটা।
ছোট kitchen rack 3 থাকের।
আচ্ছা, মিনি kitchen rack 3 থাকের মধ্যে যারা নিতে যাচ্ছেন বা ডাইনিং টেবিলও রাখতে পারেন।
জি, মিনি কিচেন rack, জি হ্যাঁ রাখতে পারবেন।
ওকে, এটা হচ্ছে মশলা জার স্ট্যান্ড না?
হ্যাঁ, মশলা স্ট্যান্ড, জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস হবে?
এটা পড়বে অনলি 950 টাকা, একদম পাইকারি দামে দিলাম, একদম পাইকারি দামে দিলাম।
950, একদম পাইকারি দামে 950 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা তো ওয়ালে হ্যাং করা যাবে না?
জি জি, দেয়ালে হ্যাং করা যাবে।
দেয়ালে হ্যাং করা যাবে, আলাদাভাবে রাখতে পারবেন।
জি,
এই যে আছে আরেকটা দেখেন কত সুন্দর।
যে এ একটা আছে দেখেন, এটা আপনি জুতা রাখতে পারবেন।
হুম হুম হুম, ওয়াও নাইস। এটা কিন্তু অ্যাশ দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, বুক সেলফ হিসেবে ব্যবহার, এটা বুক সেলফ হিসেবে ব্যবহার করতে পারবেন, মাল্টি কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মাল্টি কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে, মশলা জার হিসেবে ইউজ করতে পারবেন এবং বুক সেলফ হিসেবে ইউজ করতে পারবেন, বাচ্চাদের টয় গুলো রাখতে পারবেন, জামা কাপড় রাখতে পারবেন চাইলে, ঠিক আছে, মাল্টি কাজে।
জি জি,
এটা কেমন প্রাইস হবে শোন ভাই?
এটা 1400 টাকা অনলি, 1400 টাকা।
হ্যাঁ, মাত্র 1400 টাকা।
জি, এত কারুকাজ দেখছেন, কত কারুকাজ করা, অনলি 1400 টাকা।
দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন, ও রে অনেক সুন্দর কাজ করা।
আর আমাদের যেই সবচাইতে strong and viral kitchen rack হলো এই যে সবচেয়ে পছন্দনীয় kitchen rack অ্যান্ড সবজি রাখার rack, দেখতে পারেন সুন্দর, কালার কিছুই হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ও রে খুবই কিউট এবং খুবই সুন্দর। এগুলা কালার তো টেকসই হবে ভাই।
এটা অনলি 10 বছর, কম হলেও 10 বছর গ্যারান্টি, উপরে 20 বছর 30 বছর।
আচ্ছা, 10 বছর পরে চিন্তা করেন যে নতুন আর একটা কিনবেন, তারপরে আরো 4-5 বছর চলে যাবে।
হ্যাঁ, নতুন আরেকটা নিতে পারবেন, যাবে অনায়াসে 15 বছর চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস হবে ভাইয়া?
এটা 3550 টাকা। এক সাইজ বড় আছে, ওটা পড়বে আবার আপনার 4100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3550।
জি হুম হুম
আর এটা হচ্ছে বড়টা না, এক সাইজ বড়, এটা কত? 4100।
জি, 4100 টাকা। আর এই যে একটা আছে ব্ল্যাক কালার, দেখেন
আচ্ছা, কালার আছে কিন্তু বেশ কয়েকটা কালার আছে দেখেন। এটা একটা বেগুনি কালার আছে, পিঙ্ক কালারের মধ্যে আছে, আবার চাইলে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আছে।
এটা আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট, ফিউচার এন্টারপ্রাইজ, দেখেন ফিউচার এন্টারপ্রাইজ নিজস্ব তৈরি প্রোডাক্ট।
যারা যারা ব্যবসার উদ্দেশ্যে কিচেন rack খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব আইটেম পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে, যার লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
বাংলাদেশে যে কোনো জায়গায় দেওয়া যাবে।
ঠিক আছে, এরপরে আর কি দেখবো? এই যে আরেকটা আছে।
আরেকটা আছে যে তারের kitchen rack, এটা হলো তারের, এটা হলো নেটের।
আচ্ছা, এটা হচ্ছে তারের নেটের, এই যে দেখেন এটা যেরকম নেট দেওয়া, আর এটা হচ্ছে তার দেওয়া।
জি, এটা হলো তার দেওয়া।
দেখেন গ্যাপটা কিন্তু বড় বড়, ঠিক আছে?
হ্যাঁ, এটা প্রত্যেকটা মানে প্রত্যেকটা কিচেনে কি একটা করে ট্রে দেওয়া আছে।
মানে যেখানে প্লেট বাসন রাখবেন সেখানে একটা ট্রে দেওয়া আছে, যেন ওয়াশের পরে প্লেটের যে পানিটা আছে অন্য হাঁড়িতে না যায়, ঠিক আছে?
হ্যাঁ, ট্রে দেওয়া আছে। জি, প্রত্যেকটারই কালার তিনটা করে আছে, বেগুনি কালার, গোলাপি কালার, কালো কালার।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা করে,
হ্যাঁ, এই যে তিনটা কালারই কিন্তু এখানে আছে, বেগুনি কালার।
এই যে দেখেন তিনোটা কালারই এখানে আছে, এক একটা কিন্তু এক এক মডেলের মধ্যে, ঠিক আছে?
প্রত্যেকটা সাইজেরই তিনটা কালার আছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে শোন ভাই?
এটা পড়বে আমরা অনলি 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, তারপর আরেকটা সুন্দর জিনিস আমার চোখে পড়ছে, দর্শকদের দেখায়,
এটা হলো স্কোয়ার চামচ হোল্ডার, ডাইনিং এর টেবিলও রাখতে পারবেন।
স্কোয়ার চামচ হোল্ডার। এটা যেরকম রাউন্ড ছিল, এটা রাউন্ড ছিল, এটা আরেকটা নতুন আসছে স্কোয়ারের মধ্যে।
জি, স্কোয়ার, এটা আপনি ডাইনিংও রাখতে পারবেন, দেয়ালে স্ক্রু সিস্টেম করে ঝুলেও রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস হবে?
এটাও 550 টাকা।
550 টাকা। তারপরে এই যে বিভিন্ন ধরনের যে dish rack, dining plate stand, ডাইনিংও রাখতে পারবেন, কিচেন রুমও রাখতে পারেন স্ল্যাবের উপরে, ঠিক আছে?
dining plate stand যাকে বলা হয়। জি
যেখানে সিঙ্ক আছে সিঙ্কের পাশে রেখে দিতে পারেন।
জি জি জি,
তো এটা কিন্তু কালার আছে কয়টা? এটা মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
এই যে দুইটা কালার। জি জি, এটা অনলি 650 টাকা।
তো এটা কেমন প্রাইস আসবে শোন ভাই? আচ্ছা, এটা হচ্ছে
অনেকে 800, 900, 1200 বিক্রি করে, কিন্তু আমাদের লক্ষ্য একটাই যে আমরা পুরো বাংলাদেশে প্রত্যেকটা ঘরেই পৌঁছাতে চাই, এখানে কম দামে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাইদের এখানে কিন্তু সুন্দর সুন্দর কর্নার আছে, এসএস এর কর্নার গুলো দেখেন।
এসএস এর কর্নার, একদম লাইফ গ্যারান্টি এসএস এর কর্নার।
আচ্ছা, এটা কেমন প্রাইস হবে ভাইয়া?
এটা পড়বে আপনাদের 1450 টাকা অনলি।
1450 টাকা পড়বে। আচ্ছা, এটা তিন থাকের, এটার মধ্যে কিন্তু আবার দুই থাকের মধ্যে আছে।
আর যারা আছেন দুই টাকা আছে অনলি 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা, ওকে। তারপরে যে এই ধরনের কিচেন rack গুলো দেখেন, স্মার্ট kitchen cabinet গুলো।
এরপরে আলনাটা দেখেন,
আচ্ছা, এটার প্রাইস তো বলি নাই মনে হয়, নীলটার প্রাইস বলি নাই।
নীলটার প্রাইস হচ্ছে আপনার 6000 টাকা রাখবো, 6000 টাকা।
কত? 6000 টাকা। আরেকটা দেখছিলাম যেটা কালোটা 6800 টাকা।
জি জি, 800 টাকা।
আচ্ছা, আরেকটা আছে দেখেন, এই যে পোর্টেবল আলনা, যেটা কাপড় চাপড় রাখার জন্য ভাইরাল একটা পোর্টেবল আলনা, যারা খুঁজতেছেন দেখেন এই আলনাটা নিতে পারেন।
জি
এটা পোর্টেবল আলনা তো? হ্যাঁ, আচ্ছা দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বাসায় এবং শোরুমে এবং গার্মেন্টসে কাপড় ডিসপ্লে দেওয়ার জন্য এবং বাসা বাড়িতে ঝুলিয়ে রাখার জন্য, হ্যাঁ বাইং হাউসে ঝুলিয়ে মানে ডিসপ্লে দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট।
বা অফিসে, বাইং হাউজে, বিভিন্ন বাইং হাউজে, সবচেয়ে বেস্ট এটা।
মানে পুরোটাই এসএস, মানে এটা তো অর্ধেকটা প্লাস্টিক থাকে, অর্ধেকটা নর্মাল অ্যাসেস, আর আমাদেরটা ফুললি 100% অ্যাসেস।
আচ্ছা, ফুললি এসএস এর মধ্যে দেখেন, আচ্ছা, ঝুলানো কাপড় রাখতে পারবেন, চাইলে ভাঁজ করে কাপড় রাখার জন্য কিন্তু সেলফ আছে, ঠিক আছে, ভাঁজ করে যেগুলো রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার চাকাগুলো দেখছেন কত সুন্দর চাকা দিচ্ছি আমরা, একবারে ইজি চাকা।
চাকাগুলো কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা একেবারে পাইকারি দামে পড়বো 3250 টাকা।
3250 টাকা।
জি জি জি। আর যারা এটা হলো হাতে হলো আপনার গ্রিল, দরজার হ্যাঙ্গার যাকে বলা হয়, দরজার পিছনে ঝুলিয়ে রাখার জন্য।
আচ্ছা, তারপর হাতে কি এটা? ঝুলাই দেন দেখি এটার মধ্যে। মানে এখন জামা কাপড় রাখতে আর মানে ওয়াল ছিদ্র করতে হবে না, ঠিক আছে।
জি জি জি, এই যে
এখন দরজার মধ্যে ঝুলিয়ে দিবেন, কাপড় ঝুলিয়ে দিবেন, বা আপনাদের বারান্দা শুকানোর জন্য কাপড় চাপড় ঝুলানোর জন্য কিন্তু এগুলো নিতে পারেন।
জি জি। আগে তো এমএস এর ছিল, হ্যাঁ আগে এমএস এর ছিল, হ্যাঁ, এখন নতুন করে স্টেনলেস স্টিল।
আগে ছিল এটা কালোটা, এখন নতুন করে এসএস এ চলে আসছে।
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে,
এটা অনলি 1450 টাকা।
1450 টাকা পেয়ে যাচ্ছেন,
জি, একটাতে আপনি অনেক কিছু, অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
অনেক কিছু রাখা যাবে। আচ্ছা, তারপর আর কি দেখবো ভাইয়া?
বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটা আলনা, ভাইরাল একটা আলনা, এই দেখেন।
জনপ্রিয় এবং ভাইরাল একটা, আচ্ছা কেচি আলনা যেটা না, আর কেচি সিস্টেম, এটা ভাঁজ করা যাবে, আবার চাইলে খুলে যাবে।
জি জি জি, কেসি আলনা। জি, চাইলে খুলেও রাখা যাবে।
এটাতে কাপড় চাপড় ঝুলিয়ে রাখার জন্য, এই যে কত সুন্দর করে, ওয়াও চমৎকার,
এটা আপনি দেয়ালেও রাখতে পারবেন এবং গ্রিলেও আটকিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, এই ছোট ছোট বাস করে রাখতে পারবেন, যখন দরকার তখন আবার এই যে টান দিয়ে ঝুলিয়ে রাখবেন।
রাইট, ওকে। আবার খুলে দিবেন, কোনো সমস্যা নেই।
অনলি 2150 টাকা রাখবো এটা।
ওকে, 2150 টাকা।
জি জি
আচ্ছা ঠিক আছে, এছাড়াও ভাইয়াদের কাছে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। তো আরেকটা জিনিস দেখাতে চাচ্ছিলাম ভাইয়া, তো একটু দেখান আমাদেরকে, যে মা বোনদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটাতে কিনা চুলো আর উপরে রাখার জন্য ঢাকনা স্ট্যান্ড, হ্যাঁ, মানে যে হাঁড়ি পাতিলের ঢাকনাগুলো সুন্দরভাবে রাখার জন্য।
জি জি, ডাকনা স্টাইল। জি জি, ডাকনা স্টাইল।
এটা কয়টা ঢাকনা রাখা যাবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, পাঁচটা ঢাকনা রাখতে পারবেন।
তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ছটা রাখা যাবে।
হ্যাঁ ওকে, তো এটা কত প্রাইস হবে ভাইয়া?
এটা প্রাইস হবে 750 টাকা।
750 টাকা।
জি,
আচ্ছা, তারপরে এই যে আরেকটা আছে দেখেন, কর্নার rack, যেটা কর্নার rack মানে কিচেনে, ওয়াশরুমে, বেসিনের সামনে, এগুলোতে বিভিন্ন আইটেম রাখার জন্য।
কর্নার rack সবচেয়ে সুন্দর মজবুত টেকসই কর্নার rack কিচেনে। জি জি, সবাই অনেকে তো ছোট ছোট পায়, আর আমরা অর্ডার দিয়ে তৈরি করছি অনেক বড় এবং জি জি জি, এই জন্য যাতে এত বড় তো সহজে পাওয়া যায় না।
হ্যাঁ, মানে নিজস্ব তৈরি করা, নিজস্ব তৈরি করা এটা। দামে তো একটু কম দিবেন না?
একবারে কম দেবো মানে 850 টাকা, 850 টাকা,
একবার মাত্র 850 টাকা। দেখেন, চিন্তা করা যায়, 1000 টাকাও না, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা।
850 টাকা।
আচ্ছা শোন ভাই, তো এছাড়া কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে ভাইদের এখানে।
জি ওকে,
তো আমাদের তো দর্শক, ফিউচার এন্টারপ্রাইজ থেকে আমরা এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম, বলছিলাম যে ভাইয়েরা কিন্তু সরাসরি পাইকারি দিয়ে থাকে। যদি দেখাই আপনাদেরকে ভাইদের গোডাউনটা কিন্তু এটার পাশে যেখানে ভিডিও করেছি, এই যে দেখেন এখানে কিন্তু অরহ আছে, আরো 4-5টা গোডাউন আছে ভাইদের, ঠিক আছে। তো ওখানে কিন্তু অনেক প্রোডাক্ট, যারা পাইকারি নিতে যাচ্ছেন ভাইদের কাছ থেকে নিতে পারবেন, কারণ ভাইয়েরা কিন্তু সাপ্লাই দিয়ে থাকে, ঠিক আছে। সারা নিউ মার্কেটে কিন্তু সাপ্লাই দিয়ে থাকে। একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস শেষ মুহূর্তে আপনাদেরকে দেখাবো, আমার চোখে পড়ছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে রাউটার স্ট্যান্ড, রাউটার নাই এমন কোনো ঘর নাই বাংলাদেশে। তো আমরা এমএস এর দেখতাম, এখন কিন্তু স্টিলের চলে আসছে। হ্যাঁ, আচ্ছা, দুইটা কোয়ালিটি,
স্টিলের দুইটা কোয়ালিটি দেখছি। জি জি, অনেকে যেন অনলাইনে দেখছে শুধু একটু কমে পায়, পাতলা পায় মানে কমে পায়, তো বুঝতে পারে না, এই জন্য এটা তারপরও আমরা একটু ভালোটা রাখছি আর কি।
পাতলাটা গেওটিন যেটা। আচ্ছা, এটা মিডিয়াম সাইজের।
জি, এটা মিডিয়াম সাইজেরটা,
আচ্ছা, কেমন এটা প্রাইস?
এটা অনলি 900 টাকার।
900 টাকা, একেবারে হেভিটা যেটা।
আর সবচেয়ে যেটা সুন্দর হেভি, এই দেখেন এটা কত সুন্দর ডায়মন্ডের মতো চিক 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 করতেছে, এটা 1550 টাকা।
হুম হুম, দেখলেই বোঝা যায়। আচ্ছা আচ্ছা, ফিনিশ 1550 টাকা।
জি,
আচ্ছা, এভাবে আরো অনেক ধরনের কালেকশন আছে, আপনাদের যার যেটা লাগবে এই ধরনের কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তো শোন ভাই, এগুলো অর্ডার করবো কিভাবে?
অর্ডার করবেন আপনারা যারা নিয়ে সরাসরি আসতে চাচ্ছেন তারা আসবেন Dhaka new market, Chandrima super market, তৃতীয় তলা, ফিউচার এন্টারপ্রাইজ, এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, ফিউচার এন্টারপ্রাইজ। আচ্ছা, অ্যাড্রেসটি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি
এই যে এই ঠিকানায় কিন্তু সরাসরি চলে আসবেন। যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা কলেজের পাশে অথবা ঢাকা নিউ সুপার মার্কেটের পাশে অথবা চন্দ্রিমা মার্কেটের নিচে দাঁড়িয়ে যদি ফোন দেন, স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো থাকবে। ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই।
এইভাবে দেখে শুনে আপনাদের সংসারে টুকিটাকি প্রয়োজনীয় এই ধরনের যে কালেকশনগুলো আছে, কিচেন রুমের যাবতীয় সমস্যার সমাধানগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। এবং যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আমার ভিডিওটা দেখতেছেন, তাদের ফ্যামিলির জন্য এই ধরনের কিন্তু কেনাকাটাগুলো করতে পারেন। তো আরেকটা জিনিস দেখাবো, সোহন ভাই যদি আসেন, আমার কাছে খুব ভালো লাগে আপনার দোকানে আসলে, এটা না ওইটা, ওইটা না এটা দেখাইতে আমার খুব ভালো লাগে। আমি কাঠের যে ওভেন rack গুলো আছে এগুলো একটু দেখাবো।
এটা হলো উক কাঠ, যাকে বলা হয় মালয়েশিয়ান উক কাঠ, মানে কাঠের চাইতেও আরো ভালো, কাঠের চাইতেও ভালো।
উক মালয়েশিয়ান উক কাঠ, কাঠের চাইতেও বেটার কোয়ালিটি।
দেখেন কত সুন্দর রাখছে।
আচ্ছা, তো কোনটা প্রাইস কত, শুধু প্রাইসটা বলে দিবেন।
এটা শুধু ঢাকার জন্য, আমরা ঢাকার বাইরে দেই না কেন, শৌখিনতা জিনিস বলতে এগুলো মানে ওই কুরিয়াতে পাঠাইলে একটু সমস্যা হয়।
আচ্ছা, শুধু টাকা কুরিয়ারা নষ্ট করে ফেলে, কারণ কুরিয়ার তো যত্ন করে নেয় না
জি, আর এইভাবে আপনি যদি বাসায় রেখে দেন, ঢাকাতে নিয়ে হওয়া, ওরা তো বাসায় যদি রেখে দেন 50 বছর এরকমই থাকবো কালার, কিছুই হবে না।
50 বছরের মধ্যে। তো এই বড়টার প্রাইস কত?
এটা পড়বে 9500 টাকা চার থাকের, 9500।
এটা 4 থাক। আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে 3 থাকের মধ্যে।
আর এটা হচ্ছে আপনার 8000 টাকা রাখবো।
আচ্ছা, এটা হচ্ছে 8000 টাকা।
জি, 8000 টাকা।
আচ্ছা, তারপর এরকম ধরনের আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু বাইরে থাক থাক আছে দেখেন, এছাড়া আমি দেখাতে পারি নাই। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ।